2011 সাল থেকে 2016 2018 অবধি বাংলা ছবিতে বেশ কিছু এমন ছবি রিলিজ করেছিল যেগুলো কিন্তু দর্শকদের প্রাণ খুলে হাসতে বাধ্য করেছে। এবারে এই ছবিগুলো নিয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু প্রচণ্ড পরিমাণে হাসাহাসি করি এবং এই যে নিখাদ হাসির যে সিনেমা বাংলা ছবি, ঠিক আছে, সোহম থাকতো একসময়, যিশু ছিল, Mimi chakraborty, শ্রাবন্তী, আবিরও প্রচুর কাজ করেছে, রুদ্রনীল, তো হিরণ কাজ করেছে কিছু ছবিতে, বনি সেনগুপ্ত ছিল। তো এই যে নিখাদ যে হাসির ছবি বা লে হালুয়াল এর মতো ছবিও আমরা দেখতে পেয়েছি। তো এই ধরনের ছবি কিন্তু প্রচুর মার্কেটে রিলিজ করেছে এবং দর্শক হেসেছে, প্রাণ খুলে এসেছে। এখন যেন অনেক বেশি শহরকেন্দ্রিক ছবি তৈরি হচ্ছে, দর্শকের যে মন খুলে হাসা টিভিতে দিলেও যতবার দেখবেন যত পুরনো হবে না, এই টাইপের ছবি কিন্তু বাংলায় অনেক কমে গেছে। দেবকেও এরকম ধরনের ছবিতে দেখেছি আমরা, কেলোর কীর্তি বলুন, হইচই আনলিমিটেড বলুন। তো এমনই একটা ছবি হলো কাঠমান্ডু। খুব একটা আলোচনা হয় না ছবিটা নিয়ে। আমি রিসেন্টলি আরও একবার ছবিটা দেখলাম, ডিরেক্টেড বাই রাজ চক্রবর্তী। 2015-16 নাগাদ, 15 নাগাদ ছবিটা রিলিজ করেছিল এবং নেপালে শ্যুট হয়েছিল প্রচুর অংশ। তারপর পরই নেপালে ভূমিকম্প হয় এবং অনেক ক্ষতিগ্রস্ত হয় জায়গাপত্র। তো এই যে নেপালকে কেন্দ্র করে যে হাসির ছবি কাঠমান্ডু, এই ছবিটা আপনারা একবার দেখুন। আপনারা যারা দেখেননি তারা কিন্তু দারুণভাবে আসবে। এই ছবিটা আজকে আমরা Review করব। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। তো এই ছবির যে গল্পটা খুব ইন্টারেস্টিং। এখানে আমরা দেখতে পাচ্ছি সোহম, আবির এবং রুদ্রনীল, এরা তিনজনে কর্পোরেট অফিসে চাকরি করে। তাদের বস রয়েছেন আয়াপ্পা, যে ক্যারেক্টারটা শাশ্বত প্লে করছেন আর কি, ঠিক আছে। তো তাদের এমন ওয়ার্ক লাইফ, এমন প্রেশার যে তাদের মাথা বিগড়ে গেছে এবং তারা ঘোরার জন্য ছুটি চায়। এবার এই ঘোরার জন্য ছুটি নেওয়ার জন্য তারা বিভিন্নভাবে বসের কাছে যান আর কি, সেখানে মজার মজার ঘটনা ঘটে এবং তারা নেপালে বেড়াতে যান। এবার এই যে নেপালে বেড়াতে যান, এখানে তাদের সাথে পরিচয় হয় Mimi chakraborty শ্রাবন্তীর সাথে। তারাও এখানে ট্রেকিং করতে এসেছেন। এবার তাদের যে দেখা সাক্ষাৎ, যে মুমেন্টটা, ওটা খুব আচমকা এবং অন্যভাবে হয়। এবার তাদের মধ্যে কীভাবে বন্ডিং ক্রিয়েট হবে এবং যে বস আর কি, সেই বস কি বাস্তবিক অর্থে জানতে পারবে তাদের এমপ্লয়িরা তাকে ঢপ দিয়ে কোথায় গেছে, এটা জানার জন্য আপনাকে কিন্তু ছবিটা দেখতে হবে। খুব মজার একটা ছবি, প্রত্যেকটা মুমেন্টে মজা রয়েছে। 2 ঘন্টা 10 থেকে 15 মিনিটের কাছাকাছি ডিউরেশন। এই ছবিটা যদি পজিটিভ পয়েন্ট বলতে হয় না, ছবিটার এক্সিকিউশন খুব সুন্দর, খুবই সুন্দর ছবিটার এক্সিকিউশন। মানে প্রথম থেকে শেষ অবধি দর্শক এনজয় করবে এবং বেশ কিছু মুমেন্টে গান রয়েছে, বেশ কিছু স্যাড সংও রয়েছে, সাথে আনন্দের বেশ কিছু হ্যাপি মুমেন্টের কিছু সং রয়েছে, রোম্যান্টিক কিছু ট্র্যাক রয়েছে। তো প্রত্যেকটা গান এমন মুমেন্টে দেওয়া হয়েছে, এক্সিকিউশনের ক্ষেত্রে ছবিটা খুব ভালো। এবার রাজ চক্রবর্তী যতই কপি ডিরেক্টর হোক না কেন, ডিরেক্টর হিসাবে তো সে খুব ভালো, সেটা আমরা জানি আর কি। অনেক ছবি কপির থেকেও ভালো হয়েছে বাংলাতে। যাই হোক, ডিরেকশন খুব সুন্দর, এক্সিকিউশন খুব সুন্দর। এখানে যে সিনেমাটোগ্রাফির কাজ, ক্যামেরার কাজ এবং যে সমস্ত লোকেশনে শ্যুট করা হয়েছে, পারমিশন নিয়ে শ্যুট করা হয়েছে পুরোপুরি, সেই লোকেশনগুলো দেখতে খুব সুন্দর। 70 থেকে 80% শ্যুট পুরোপুরি নেপালেই হয়েছে। তো শুটিংয়ের দৃশ্যপট খুব ভালো এবং এগুলো খাপে খাপ বসেছে। অভিনয় মনোমুগ্ধকর। এখানে আবির বলুন, রুদ্রনীল বলুন, ডায়লগ রাইটিং খুব সুন্দর ছিল, কমেডি সিনগুলো খুব দারুণভাবে ওয়ার্ক করে। রুদ্রনীলের মুখে কমেডি বা সোহমের মুখে কমেডি বা এমন মুমেন্টে কমেডিগুলো আসে, আপনি কিন্তু হাসতে জাস্ট বাধ্য, প্রাণ খুলে জাস্ট হাসবেন। মিমি এবং শ্রাবন্তীর ক্যারেক্টারটা একটা অন্যভাবে দেখানো হয়েছে প্রথম দিকে, তারপর তাদের ক্যারেক্টারের মধ্যে শেড রয়েছে সেগুলো দেখানো হয়েছে, এবং জুটিগুলো, আবির শ্রাবন্তীর জুটি, মিমি এবং সোহমের জুটি, ঠিক আছে, রুদ্রনীলের সাথে একজনের জুটি, মালবিকা মেবি তার নাম, আমার খেয়াল নেই। প্রত্যেকের জুটিগুলো, রোম্যান্টিক জুটিগুলো কিন্তু খুব সুন্দর। শেষে মানে ক্লাইম্যাক্স আর ট্র্যাজেডি রয়েছে, সেই ট্র্যাজেডিটা খুব আমাদেরকে আঘাত করে, সেই মুমেন্টটা খুব আমরা ইমোশনাল হয়ে পড়ি এবং কোথাও গিয়ে আমাদেরকে হার্ট টাচিং যে মুমেন্টটা আর কি, সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে আঘাত করে। জ্যাকপট বলে একটা ছবি এসেছিল, কৌশিক গাঙ্গুলির প্রথম দীক্ষা ছবি, যেখানে হিরণকে আমরা দেখতে পেয়েছিলাম, রাহুল ছিল। সে ছবির যে ট্র্যাজেডি ছিল লাস্টে আর কি, ক্লাইম্যাক্সে কোয়েলের জীবনে, সেটাও কিন্তু দারুণভাবে আমাদের আঘাত করে। জ্যাকপট অবভিয়াসলি একটি ভালো ছবি, ভালো বাংলা ছবি ছিল সেই সময়। যাই হোক, তো এই ছবির অন্যান্য পজিটিভ পয়েন্ট যদি বলতে হয়, যে দারুণভাবে আমি বললাম যে ছবিটার এন্ডিং পয়েন্ট যেখানে থাকে, দর্শক কিন্তু হাসবে, ইমোশনালি কানেক্ট করবে এবং চরিত্রগুলোর সাথে কোথাও না কোথাও কিন্তু শেষ অবধি কানেক্ট করে থাকবে। আমার ছবির ক্ষেত্রে নেগেটিভ পয়েন্ট সেরকম কোথাও লাগে না, মানে এত বছর আগের ছবি এখন নেগেটিভ পয়েন্ট ধরলে খারাপ হবে, কারণ গ্রাফিক্সের কিছু কাজ রয়েছে, ক্যামেরার কিছু কাজ রয়েছে, সেগুলো আরও বেটার হতে পারতো, সেগুলো সেই সময় আজ থেকে 10 বছর আগের নিরিখে আমি বিচার করছি না। কিন্তু অবশ্যই কেউ যদি হাসতে চান, হাসার ছবি, ভালো বাংলা হাসির ছবি দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কাঠমান্ডু ছবিটা একবার দেখতে হবে। সেই সময় বক্স অফিসের ছবিটা খুব একটা চলেনি তা নয়, খুব একটা মানে সেই সময় নিরিখে কিন্তু ছবিটা বেশ ভালো ব্যবসা করেছিল। তো আপনাদের বলবো যে ছবিটা না দেখে থাকেন অবশ্যই আপনারা একবার চেক করতে পারেন, ছবিটা দেখে থাকেন আপনাদের সেই সময় কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকমই পুরনো ছবি, নতুন ছবি, নিউ আপডেটস পেতে অবশ্যই Saha talkies চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।